মঞ্চে আছে সুমিত্রা সহ আমাদের পার্টির নেতৃত্ব আপনারা যারা আমাদের এখানে এই মিটিং এ উপস্থিত থেকে বা যারা দূর থেকে আমাদের কথা শুনতে পাচ্ছেন আমার গুরুজনেরা আমার ভাইরা বোনেরা বন্ধুরা এবং কমরেড শহীদের গ্রেফতার হওয়া জামিন পাওয়া তার বিস্তৃত বর্ণনার মধ্যে আমি যাচ্ছি না বলার সময় বললো আমাদের সভাপতি বললেন এবং সবচেয়ে বড় কথা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে সবচেয়ে বড় কথা আপনারা আমার থেকে অনেক ভালো করে আপনারা জানেন কি হয়েছে না হয়েছে কেন হয়েছে সবকিছু আপনাদের গ্রামের ঘটনা আপনাদের পাড়ার ঘটনা আপনারা আমার থেকে অনেক ভালো জানেন আমি আপনাদের সামনে নতুন করে সেই ঘটনার ব্যাখ্যা করছি না কিন্তু এইটুকু বলছি যে আমরা যারা কমিউনিস্ট পার্টি করি আমরা যেদিন কমিউনিস্ট পার্টি করতে এসেছিলাম আমাদেরকে আমাদের নেতারা কোনোদিন এটা এইটা শেখায়নি যে ভালো করে কমিউনিস্ট পার্টি করো তাহলে একদিন এমএলএ হবে এমপি হবে কাউন্সিলর হবে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হবে পঞ্চায়েতের প্রধান হবে অনেক টাকা ইনকাম করবে খাটের পাহায়ে টাকা রাখবে বিদেশে বান্ধবী রাখবে চুরির টাকায় ভর্তি করবে আমাদেরকে এই সমস্ত গল্প কেউ শোনায়নি এই শিক্ষা আমাদের আমাদেরকেও দেয়নি যেদিন কমিউনিস্ট পার্টি করতে এসেছিলাম আমাদের নেতারা আমাদেরকে সোভিয়েতের বিপ্লবের কথা বলেছিলেন চায়নায় লং মার্চের কথা বলেছিলেন আমাদের দেশের তেভাগায় তেলেঙ্গানায় কৃষকের লড়াইয়ের কথা বলেছিলেন আমাদের রাজ্যে সাতের দশকে বামপন্থীদের খুন হয়ে ঘর ছাড়া হয়ে লাল ঝান্ডা নিয়ে মানুষের হয়ে লড়াই করার কথা বলেছিলেন এবং লড়াই শেষে জিতে ফেরার কথা বলেছিলেন বলেছিলেন বলে যে কমিউনিস্ট পার্টি করতে এসছো এই কমিউনিস্ট পার্টি করতে গিয়ে জয় করার জন্য একটা গোটা দুনিয়া পড়ে আছে কিন্তু কোনোদিন এই পার্টি করতে গিয়ে নিজের একমাত্র সম্পদ নিজের জীবনটাকে হারিয়ে রাস্তা ধরে মরে পড়ে থাকতে হতে পারে হয়তো দূর থেকে তোমার মৃতদেহ থেকে মানুষ চোখের জল ফেলবেন কিন্তু কাছে গিয়ে মৃতদেহকে স্পর্শ করতে পারবেন না এমন অবস্থায় মরতে হবে পার্টি করতে এসেছিল তাই আমাদের একজন কমরেডকে কয়েক রাত জেলে রাখলে আমাদের সেই কমরেডও ভেঙে পড়েন না আমাদের পার্টিও ভেঙে পড়ে না কিন্তু এইটুকু বলছি আপনারা দু হাজার এগারোর পর থেকে এই কৃষ্ণনগর এলাকাকে এই ধুবুলিয়া থেকে শুরু করে মায়াপুর থেকে শুরু করে ওদিকে তাহেরপুর তেহট্ট থেকে শুরু করে গোটা নদিয়াকে দেখেছে 2013 ভোট কিভাবে হয়েছিল পঞ্চায়েতে আপনারা দেখেছেন 18 দেখেছেন আর এই 2023 সালে যে পঞ্চায়েত ভোটের কথা বলা হচ্ছিল সুমিতা বলছিল আপনারা সেই ভোটও দেখেছেন আপনারা খেয়াল করে দেখবেন একটা বড় পরিবর্তন হচ্ছে 2013 এ <laughs> 2018 এ তৃণমূল যখন সন্ত্রাস করেছিল তৃণমূল সন্ত্রাসটাও করেছিল নিজের কোমরের জোরে নিজের কর্মীদের জোরে আর 2023 এ যতটুকু সন্ত্রাস করতে পেরেছে অতটুকু সন্ত্রাস করেছে পুরোপুরি পুলিশ ভিডিও এসডিও চড়ে তৃণমূলের নিজেদের কর্মীরা কোমরের জন্যই আমাদের সঙ্গে সন্ত্রাসে পেরে ওঠে আমাদের সঙ্গে সামনাসামনি লড়াই পেরে ওঠে এখান থেকে কয়েক কিলোমিটার দূরে তাহেরপুর পুরসভা আপনারা জানেন ওখানে কমরেড বাবুল বিশ্বাসকে খুন করেছিল আমাদের একের পর এক কমরেডের ওপর আক্রমণ হয়েছে মিথ্যে বাংলায় জেল খেটেছে পার্টি অফিস পুড়িয়েছে এত তাছার এত আক্রমণের পরে তাহেরপুর আমরা জিতলাম গোটা রাজ্যের একশো আটটা মিউনিসিপ্যালিটিতে একদিনে ভোট হলো তাহেরপুর আমরা জিতলাম ঝালদা কংগ্রেস জিতল বাকি একশো ছটা মিউনিসিপ্যালিটি তৃণমূল জিতল কি হলো তাহেরপুরে তৃণমূল হেরে যাওয়ার পরে দুপুরবেলা ভোটের ফলাফল বেরোল বিকেলবেলা তৃণমূলের কোনো অঞ্চল সভাপতি ব্লক সভাপতি ওদের কোনো নেতার ট্রান্সফার হল না ওদের কোন নেতার পথ গেল না তাহারপুরের দুপুরবেলা বামফ্রন্ট জিতলো বামপন্থীরা জিতলো আমরা জিতলাম বিকেলবেলা তাহেরপুর থানার আইসি ট্রান্সফার চলে আসলো তার মানে কি বুথ দখল করে ছাপ্পা দিয়েও তৃণমূলকে যে কোনো দায়িত্ব এখন তৃণমূলের লোকাল কর্মীদের নয় তৃণমূলের লোকাল পঞ্চায়েত মেম্বারের নয় কি এম নয় এমপি নয় পুলিশ আছে তাই তৃণমূল আছে এলাকা এলাকায় তৃণমূলের পার্টি অফিসগুলো গুলো হচ্ছে ওদের ব্রাঞ্চ অফিস আর লোকাল থানাগুলো হচ্ছে ওদের হেড অফিস এলাকার আইসি তারা হচ্ছে তৃণমূলের সত্যিকারের ব্লক সভাপতি আজকে ওরা আছে তাই তৃণমূল আছে ওরা না থাকলে তৃণমূল থাকবে না বলতে খারাপ লাগলেও লাগলে আজপাদে কাল যদি গণেশ হলটায় যদি আজ কাল তৃণমূলের সরকার উল্টায় কোনো তৃণমূল নেতাকে দেখে এখন পুলিশের স্যালিউট করা কোনো তৃণমূলের নেতার কথায় বিরোধীর বাড়িতে যাওয়া ছেড়ে দিন কোন তৃণমূলের নেতা রাস্তায় মোড়ে পড়ে থাকলে কাঁধে করে শশারে নিয়ে যাওয়ার জন্য কোন পুলিশ খুঁজে পাওয়া যাবে না আজ ফাঁদে কাল যদি তৃণমূলের পুলিশ কেউ বলছি পার্থ চট্টোপাধ্যায়ের কত সম্পত্তি হয়েছে এই নদিয়ায় মানিক ভট্টাচার্যের কত সম্পত্তি হয়েছে তার যদি তালিকা বার করতে পেরে থাকি তাদেরকে যদি জেল খাটাতে পেরে থাকি তাহলে পশ্চিমবাংলার কোন থানার কোন আইসির কোন বিডিওর কোন এসডিওর গত সাত বছরে আট বছরে দশ বছরে ব্যাংকে ক টাকা জমা হয়েছে কার কার সল্টেকে রাজাঘাটে জমি হয়েছে কার কার এখান থেকে ন্যাশনাল হাইওয়ে ধারে বেনামে বিয়ারবার আর ট্রান্সফার চলছে কোন আইসি আর কোন বিডিও কোন এসডিও গত দশ বছরে বারো বার নেপাল গেছে থাইল্যান্ড গেছে বড় বড় ব্যাগে করে টাকা নিয়ে তার খবরও বার করতে পারি আমাদের লড়াই তৃণমূলের চোর নেতাগুলোর সঙ্গে কোন সরকারি কর্মচারীর সঙ্গে আমাদের লড়াই নয় সরকারি কর্মচারীদেরকেও বলছি গায়ের উদ্দির টাকাটা জনগণের ট্যাক্সের টাকা থেকে এসছে মমতা ব্যানার্জির ঢপের ছবি বিক্রির টাকা থেকে আসেনি মমতার টাকায় দালালি করবেন তো যে লড়াই মমতার লোকেদের সঙ্গে আমাদের হচ্ছে আজ বাদে কাল সেই লড়াই সরকারি অফিসারদের সঙ্গে হবে মমতা ব্যানার্জির কটা মন্ত্রীকে যদি জেলের ভাত খাওয়াতে পেরে থাকি তাহলে কটা থানার আইসি আর কটা এসডিও ভিডিও ওরা যখন কেসটা খাবে দেখেছেন তো পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার করতে গেছিল ঘর থেকে ফোন করছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে রাত্রিবেলা ফোনটা পর্যন্ত ধরে জি করে ঘটনা আপনারা দেখেছেন শুনেছেন বিকেল পাঁচটার সময় এস আই টি গঠন হলো ছজনকে নিয়ে এসআইটি গঠন হলো একজন তার মধ্যে পশ্চিমবাংলার পুলিশ তারা রসি অভিজিৎ মন্ডল তাকে বাদ দিয়ে বাকি পাঁচজন আইপিএস দিল্লির পুলিশ এই যে মমতা ব্যানার্জি আর তৃণমূল কোথায় কোথায় বলে না বাংলা বাঙালি আমাদের বাংলা সেন্টিমেন্ট আমাদের বাঙালি রাজ্য ওটা দিল্লি ওটা বহিরাগত আমরা বাংলা এখানকার বাঙালি একজন বাকি পাঁচজন আইপিএস দিল্লির পুলিশ কেন্দ্র সরকার ডেকেছে পশ্চিম বাংলায় তাই পশ্চিমবাংলায় কাজ করছে কালকে অন্য রাজ্যে পাঠিয়ে দেবে অন্য রাজ্যে চলে যাবে তারা সবাই মিলে প্রমাণ লোপাট করলো জাল কেসাজ সবকিছু করলো তারপরে যখন সিবিআই বলল। পাবলিক ক্ষেপে আছে কদিন পরে সবাইকে ছেড়ে দেবো আপাতত একটা বলির পাঠাকে দিন আমাদের হাতে লোককে দেখাতে হবে যে আমরা বিরাট তদন্ত করছি কি হলো ছ জনের এসআইটি স্পেশাল ইনভেস্টিগেটিং টিম ছজনের জনের মধ্যে পাঁচজন আইপিএস যে পাঁচজন আইপিএস দিল্লির পুলিশকে সাইড করে একটা মুরগি পেল নিজের পুলিশ অভিজিৎ মন্ডল যে বাকি পাঁচজনের কথায় কাজ করেছে বাকিদেরকে স্যালুট করতো তাকে তুলে নিয়ে মমতা ব্যানার্জি বললে এই মুরগিটাকে নিয়ে দিলাম কদিন জেলে ডেকে খাইয়ে পড়িয়ে আবার ফেরত দিয়ে দিস ওই জন্য থানার আইসি কেও বলছি লোকাল পুলিশকেও বলছি সময় যখন আসবে যার কথাই এত উঠছে সেই আপনাকে পাঠাবে হাঁড়ি কাটে গলা দেওয়ার জন্য সে কারণে এখনও বলছি আবেদন করছি করলে ভালো করে তৃণমূল করুন দায়িত্ব নিয়ে তৃণমূল করুন দেখুন যাতে তৃণমূল কোনোদিন পশ্চিমবাংলাতে ক্ষমতা থেকে না যায় যদি একবার তৃণমূল ক্ষমতা থেকে গেছে তাহলে সেদিন মানুষের আদালতে খালি একা তৃণমূল নেতাদের বিচার হবে না সরকারের টাকায় মাইনে নিয়ে তৃণমূলের দালালি করেছে যে সরকারি অফিসাররা তাদেরও জনগণের দরবারে সেদিন বিচার হবে সেই বিচার আমরা করব এবং এখানে অনন্তকাল ধরে তৃণমূলকে গালাগাল দিয়ে যাওয়া যায় ওদের গালাগাল দিয়ে কোনো লাভ নেই আপনারা জানেন বারো বছর ধরে তেরো বছর ধরে কোন তো কালাগাল খেলো না ওদের সূর্য না থাকলে কোন কালে সূর্য যেত ওরা সূর্যবেন সত্যি কথা বলতে সূদ্র বা কেন বলুন এই যে করের ঘটনা একটা উদাহরণ হিসেবে বলছি সারদা নারদা থেকে শুরু হয়ে আরজি কর থেকে শুরু করে গরু বালি কয়লা চুরি থেকে শুরু করে একটার পর একটা ঘটনায় একটা অপরাধের করে শাস্তি পেতে হয় শাস্তি মানে কি মাঝে মধ্যে দু একটা লোক গ্রেপ্তার হলো জেলে গেল কদিন জেল খেটে ফেরোলো আপনাদের জিজ্ঞেস করছি বলুন তো এখানে যারা আছেন আমাদের কথা শুনছেন কাছ থেকে দূর থেকে শুনতে পাচ্ছেন কেউ চাকরি করেন কেউ ব্যবসা করেন কেউ চাষবাস করেন এক বছর বছর কাজ করে উপার্জন অতি বড় লোক কটাকা আপনার চেনা পরিচিত সবচেয়ে বড় লোক যে আছে সে দু বছর কাজ করে ক টাকা উপার্জন করে দুশো কোটি টাকা করে তিনশো কোটি টাকা কেউ উপার্জন করে পাঁচশো কোটি টাকা কেউ উপার্জন করে আপনার চেনার মধ্যে জানেন কেউ করে বলে আমি কেন কথাটা বলছি এখন ভাবুন তো প্যাকেজটা তো খারাপ না একটা তৃণমূলের নেতা সে মানিক ভট্টাচ হতে পারে সে তাপস শাহ হতে পারে সে অনুব্রত আরাবুল হতে যেই হোক না কেন পার্থ হতে পারে পারে সে প্রথমে লোকের টাকা চুরি করবে দুশো কোটি তিনশো কোটি চারশো কোটি পাঁচশো কোটি টাকা চুরি করবে তারপরে কি হবে একটা মামলা হবে তদন্ত হবে তাকে একবার সিবিআই গ্রেপ্তার করবে সে জেলে যাবে দেড় থেকে দু বছর জেল খেটে বেরোবে তিনশো কোটি টাকা নিয়ে বাকি জীবনটা কাটাবে বলুন তো প্যাকেজটা খারাপ আপনাকে বললে আপনি রাজি হবেন না আপনাকে যদি এসে বলা হয় যে ভাই তুমি আগে তিনশো কোটি টাকা কামিয়ে নাও তুমি আগে পাঁচশো কোটি টাকা কামিয়ে নাও তারপর তোমাকে দু বছর জেলে থাকতে হবে আপনি রাজি হবেন না আমাকে বললে আমি রাজি হয়ে যাবো কি অসুবিধা আছে দু বছর কেন দুজন্য কাজ করলে তো দুশো কোটি টাকার মুখ দেখতে পারতাম না থাকবো দু বছর জেলে তারপরে এত কয়েকশো কোটি টাকা নিয়ে বাকি জীবনটা ফর্তি করে কাটাবো এই যদি সুযোগ পায় তৃণমূল চুরি করার যে আমি চুরি করব দু একদিন তদন্তের নামে ঢং হবে তারপর আমার না কোনো বিচার হবে না কোনো সাজা হবে আমি জেল থেকে বেরিয়ে আবার নেতা হয়ে ঘুরে বেড়াবো তো কেন চুরি করবে না বলুন তো আমরা বুঝে গেছি যতদিন বিজেপি আছে তৃণমূলের কোনো শাস্তিও হবে না ওরা চুরি করা বন্ধ করবে না ওদের এই কাটমানি খাওয়া টেন্ডার থেকে এখান থেকে ওখান থেকে যতই গালাগাল দিই না কেন গালাগালকে ছাগল ঘাস খাওয়া বন্ধ করতে পারে কিন্তু তৃণমূল ঘুষ খাওয়া বন্ধ করবে না